আজকে আমি জানাবো আপনাদের মূলত দুবাইয়ের ভিসা আপডেট। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এতদিন ধরে যারা অপেক্ষা করছেন যে দুবাইয়ের ভিসাটা খুলবে কি খুলবে না, কতদিন টাইম লাগতে পারে, সে রিলেটেড একটি ভিডিও। তো আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, চলে যাই মূল আলোচনায় যে আসলে দুবাইয়ের ভিসা খুলবে কিনা। আপনারা জানেন যে এর আগেও আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম এবং প্রতিনিয়ত আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি যে দুবাইয়ের ভিসাটা কবে খুলতে পারে বা কি আসে বিষয়। আপনারা জানেন যে আমরা দুবাইয়ের ভিসা অনেকগুলো করেছি, প্রায় হাজারের উপরে। আপনারা জানেন যখন দুবাইয়ের ভিসা চালু ছিল, আর শুধু সিঙ্গেল এন্ট্রি নয়, আমরা 30 দিনের ভিসা করেছি সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এবং হচ্ছে 3 মাসের ভিসা এবং 6 মাস অথবা 5 বছর মাল্টিপল, যেটাকে গোল্ডেন ভিসা বলে। তো এই রিলেটেড অসংখ্য ভিসা কিন্তু আমরা ইস্যু করেছিলাম। আপনারা জানেন যে আমরা প্রসেসিং করেছিলাম, কিন্তু এখন দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু আপনারা জানেন যে কোনো বাংলাদেশি কিন্তু আপনার এটা আর নতুন করে দুবাইতে যেতে পারছে না। আর যাদের ভিসা অলরেডি রয়েছে তারা কিন্তু যেতে পারছে। তো এই দুবাইয়ের ভিসাটা বন্ধ হয়েছে কিন্তু 5ই আগস্ট থেকে। আপনি জানেন যে বাংলাদেশের যখন গভর্নমেন্ট পরিবর্তন হয় তার সাথে সাথেই দুবাইতে মারামারি হয়ে থাকে, আবুধাবি যেখানে বলে, তো সে ইউনাইটেড আরব আমিরাত, এখানে মারামারি হওয়ার পরবর্তীতে কিন্তু এই দেশের ভিসাটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করার পরবর্তীতে কিন্তু এখনো পর্যন্ত স্টিল now খুলেনি। গতকালকে একটা মিটিং হয়েছে যে বাংলাদেশের যে রাষ্ট্রদূত ছিল তাদের সাথে এবং দুবাই গভর্নমেন্টের সাথে, কিন্তু এখনো সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ এই মাস বা পরের মাসেও কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, কারণ নতুন আপডেট হচ্ছে, তারা কিন্তু কোনো ধরনের কোনো আশ্বাস দেয়নি যে খুব শিগগিরই চালু হয়ে যাবে। এতদিন একটি আশ্বাস দিয়েছিল যে খুব দ্রুত চালু হবে, কিন্তু এখন কিন্তু চালু হওয়ার সম্ভাবনাটাই খুব কম। অর্থাৎ আরো 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাসও লেগে যেতে পারে, এখনো খুলে নেই। এজন্য কিন্তু আমরা বাংলাদেশি যারা রয়েছে তারা কিন্তু খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। অথবা যারা আরব আমিরাতে মূলত ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু বাংলাদেশ থেকে কোনো কর্মী নিতে পারতেছে না, এইটা কিন্তু খুব প্রবলেম। এবং অনেকে মনে করেন ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু খুব স্লো গতিতে হচ্ছে এবং রেশিওটা কিন্তু অনেক অনেক খারাপ, এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় আপডেট দিয়ে রাখবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানদের জন্য কিন্তু ভিসা টুকিটাকি হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য যদি টুকিটাকি হতো সেক্ষেত্রেও একটা বেনিফিট হতো। তো আশা করি যাতে খুব দ্রুত চালু হয়ে যায় ইনশাআল্লাহ। এই ব্যাপারেও কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পাবেন যে কখন কোন দেশ ভিজিট ভিসা চালু হলো, কখন কোন দেশ ভিসা রেশিওটা কেমন, কখন কোন দেশ দেওয়া আপনার উচিত, এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন আপনি ইনশাআল্লাহ। তো thank you এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন। এই মুহূর্তে যাদের খুব জরুরি তারা আপনারা অন্য দেশ চাইলে যেতে পারেন, এর বাইরেও কিছু করার নাই এই মুহূর্তে। আর একটি বিষয়, যখন আপনি দুবাই ভিসাটা চালু হয়ে যাবে সাথে সাথে কিন্তু আপনারা 5 বছর অর্থাৎ 5 ইয়ার্সের গোল্ডেন ভিসাটা করে ফেলবেন, সেটাই আপনাদের জন্য সবচেয়ে বেনিফিটেড হবে। কারণ এর আগেও অনেকেই আমি বলেছিলাম যে ভাইয়া আপনার গোল্ডেন ভিসাটা করে দিই, আপনার 5 ইয়ার্স করে দিই, তো অনেকে করতে চান, বলে পরে করবো না, পরে হবে না, এই হচ্ছে বিষয়। তো যারা দুবাই ভিসা করবেন, অনেকে আমার অনেক কাস্টমার আছে, অনেক ভাই ও বন্ধুরা আছেন যারা আমাকে ঘন ঘন ফোন দিয়ে থাকেন আমাদের কল সেন্টারে, অথবা আমাকে মেসেজ দিয়ে থাকেন যে ভাই দুবাই ভিসাটা কবে খুলবে। তাদের জন্য আমি বলছি যে দুবাই ভিসা খোলা মাত্রই আমি আপনাদেরকে ইউটিউবে আপডেট দিব এবং আমার পেজেও আপডেট দিব, শুধু তাই নয় আমার আইডিতেও আপডেট দিব, এবং সাথে সাথে আপনি 5 বছরের মাল্টিপল ভিসাটা করে ফেলবেন, এটা আপনার জন্য সবচাইতে ভালো। অথবা আপনি 1 মাস বা 2 মাসের ভিসা নিয়ে আপনি ওখান থেকে রেসিডেন্ট ভিসা করে ফেলবেন 2 বছরের জন্য, এটা আপনার জন্য ভালো হবে। এই দুইটাই ছিল আমার পরামর্শ। তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Thank you so much. আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।